আজ 16ই জুন 2024, আমি এসে পড়েছি Dumdum এয়ারপোর্টে। এখন এমন একটা সময় যখন সমগ্র পাহাড় কাঁদছে, তিস্তা ফুঁসছে, আর দক্ষিণে সবাই বুক চাপড়াচ্ছে, সমগ্র কলকাতা ঘুমে আচ্ছন্ন। ঠিক সেরকম সময়ে আমি পৌঁছে গেছি এই Dumdum এয়ারপোর্টে নতুন এক গল্পের সন্ধানে, যে গল্পের সূত্র লুকিয়ে আছে সুদূর পূর্ব প্রান্তের Arunachal প্রদেশে, যার বুনন শুরু হচ্ছে ঠিক এখান থেকে। আমাদের ফ্লাইট আছে সকাল 10টা নাগাদ, আবার পৌঁছবো সেই 1:30 নাগাদ দুপুর। তো সকালে কিছু ব্রেকফাস্ট করা হয়নি, এখন এখানে এসেছি লাউঞ্জের মধ্যে বসে ব্রেকফাস্ট করা যাক, গরম গরম subway. কাল বাড়ি থেকে যখন বেরোই মনে আছে ঠিক 11:30 রাত্রিবেলা, আর ট্রেন যখন হাওড়া স্টেশনে এসে পৌঁছলো তখন প্রায় রাত 3:30। সেখান থেকে ট্যাক্সি নিয়ে সোজা এয়ারপোর্টে এলাম। এখন চোখগুলো একটু টানছে, কিছু খেয়ে নেওয়ার পরে এখন আরও বেশি ঘুম পেয়ে যাচ্ছে। তো এরকম দেখুন এয়ারপোর্টে এসে অনেক মানে একটু গা ছড়িয়ে নেওয়ার একটু ব্যবস্থা থাকে, হ্যাঁ চারপাশটায়ও আছে। তো এরকমই একটা জায়গার মধ্যে একটু বিশ্রাম নিয়ে নিই। সুজনবাবুর আসতে কিছুক্ষণ সময় বাকি আছে, ততক্ষণে।
A few moments later.
আমাদের ফ্লাইট আছে ঠিক 19 নাম্বার টার্মিনাল থেকে, আর এখানে এসে একটুখানি জিরিয়ে নিচ্ছি। আর চারপাশটা দেখুন কি সুন্দর। এখানে অলরেডি একটা প্লেনের বোর্ডিং চলছে, আপনারা দেখুন কি সুন্দর। ভেতরে সমস্ত লোকজন দেখুন, টার্মিনালের থ্রু দিয়ে প্লেনের মধ্যে উঠবে, তারপর প্লেনটা সব যাত্রীদেরকে নিয়ে রানওয়ের দিকে ছুটবে, আর তারপরেই আকাশে উঠে পড়বে। আর এই যে বাসগুলো দিয়ে নিয়ে যায় অনেক প্যাসেঞ্জারকে অন্য কোনো ফ্লাইট ধরাতে, যেটা হয়তো এই স্টেশনের মধ্যে নেই, একটু দূরে আছে, তাদেরকে নিয়ে যাওয়া আসার জন্য ওই সমস্ত বাসগুলো। আর এই ছোট ছোট গাড়িগুলো হলো ক্রু মেম্বারদের জন্য।
আর যার সাথে ট্রেক না করলে মজা পাওয়া যায় না, যার সাথে ট্রেক করতে গেলে সবসময় একটা নতুন কিছু পাওয়া যায়, সে হলো আমাদের সুজনবাবু। এই সেই সুজনবাবু আমাদের গল্পের অন্যতম এক চরিত্র। গল্প তো শোনাবো, কিন্তু তার আগে ভূমিকাটা সেরে নেওয়া যাক। কি সুজনবাবু, কেমন আছো?
আবার শুরু হয়ে গেল। বসো বসো।
ভালো আছো? অনেকদিন পর দেখা। তোমার লাগেজ কই? ব্যাগ ট্যাগ, হ্যান্ড ব্যাগেজ কিছুই নেই? সব জমা দিয়ে দিয়েছো? বাহ, স্মার্ট বয়েজ, স্মার্ট কাজ। অনেকদিন পর দেখলাম, প্রায় এক বছর হয়ে গেল নাকি? এক বছর হয়ে গেল। ট্যান ট্যান, এই দেখুন কোন দিক দিয়ে চললাম। দেখুন কত কত বিমান দাঁড়িয়ে আছে। আমরা যাবো airindia ফ্লাইটে। পাশটা একটু দেখুন। ট্যান ট্যান। এই হলো আমাদের প্লেন। দেখুন আমরাই প্রথম এখানে এন্টার করছি। কি সুন্দর রাজা রাজাদের সিটের মতো না, মহারাজাদের সিটের মতো। আহা, মনে হচ্ছে মেঘেদের রাজ্যে চলে এসেছি। ধোঁয়া ধোঁয়া একটা ব্যাপার। আমাদের যেতে হবে একদম পেছনের দিকে। যতই মহারাজা বলি না কেন, আমাদের স্থান সেই পায়ের কাছে। ধোঁয়ার রাজ্যে আমরা দাঁড়িয়ে আছি। সামনে এখনো মেনটেন্যান্স চলছে, দাঁড়িয়ে আছি। যারা পেছনে বসবে তাদেরকে আগে অ্যালাউ করবে, যাতে আমরা গিয়ে আমাদের তাশরিফ রাখতে পারি, তারপর বাকি আসবে। ইম্ফলে আপনাদের স্বাগত।
কলকাতা থেকে Dibrugarh ডাইরেক্ট ফ্লাইট পাওয়া যায়নি। আমাদের ফ্লাইটটা প্রথমে মণিপুরের ইম্ফলে এলো, তারপরে Dibrugarh এ যাবে।
Seatbelt upright, seatbelt fastened, tray table secure, and machines open. Thank you.
নদী না রাস্তা? হ্যাঁ,
নদী।
কি সুন্দর নদী গো, পুরো সাপের মতো। এই নদীর নাম আমরা জানি না।
সাপ পুরো চা বাগান দেখেছো জিনিসটা?
কি সুন্দর।
চা বাগান লাগালেই এটা হল হল।
Welcome to Dibrugarh. এখানে মনে হচ্ছে বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি স্নাত প্রকৃতি তার মোহময়ী রূপ ধারণ করেছে, আর আমরা ধীরে ধীরে আকাশপথ থেকে মর্তলোকে পদার্পণ করতে চলেছি। সেই সবুজের গালিচা যেন আমাদের আহ্বান করছে, বলছে এসো অতিথি। Yes, finally you're on the wheels. এসে গেছি, এসে গেছি, এসে গেছি। আমাদের এখানে আরো 1 ঘন্টা থাকতে হবে। অর্ণব এখনো আকাশে উড়ে বেড়াচ্ছে। ওর যখন ওরা থামবে তখন Dibrugarh এ এসে আমরা 3 মাস্কেটিয়ার্স এক জায়গায় যাও এবং আমাদের গন্তব্য ঠিক করব টুয়ার্ডস রোয়িং Arunachal.
আমাদের থ্রি মাস্কেটিয়ার্সের একজন হলো অর্ণব। অর্ণব আসছে ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর থেকে ওর ফ্লাইট 1 ঘন্টা দেরিতে এসে পৌঁছবে, তাই আমরা ওয়েট করছি। আর কিছুক্ষণের মধ্যেই ওর বেল্টে ওদের জিনিসপত্র চলে আসবে এবং আর কিছুক্ষণের মধ্যেই অর্ণব এখানে এসে হাজির হবে। তারপর আমরা ওই থ্রি মাস্কেটিয়ার্স মিলে রওনা দেব Arunachal এর দিকে। তো অর্ণবের সঙ্গে আমার সম্পর্ক অনেক দিনের পুরনো, সেই বন্ধুত্ব আজও টিকে আছে এবং বন্ধুত্বের টানেই আমরা মাঝে মাঝে এই ধরনের একটা ট্রিপ করে থাকি। বিয়ের আগে আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন প্রায় প্রত্যেকটা সপ্তাহে আমরা ঘুরে বেড়াতাম, বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করা ছিল আমাদের নেশা। তখন এত ভিডিও করতে পারতাম না, সেই স্মৃতিগুলো হয়তো সেরকমভাবে আপনাদের তুলেও ধরতে পারবো না, কিন্তু মনের সঙ্গে মনের যে একটা আন্তরিকতা মিলন, সেটা অর্ণবের সঙ্গে আজও আছে এবং সেই টানেই অর্ণব আমাদের সঙ্গে আবার ফিরেছে। আমরা এই 10 দিন একসঙ্গে থাকবো সবাই মিলে এবং এক্সপ্লোর করব এই নতুন দিগন্ত 7 lakes in Arunachal. দেখা যাক। এই হলো সুজনবাবু। সুজনবাবু এখানে পৌঁছে গেছে অনেক আগেই, আমি বসে আছি। আর অর্ণবের ফ্লাইটের যে বেল্ট সেটা ঘুরতে শুরু করেছে, তার মানে অর্ণবের পাও চলতে শুরু করেছে। এখন দেখার যে অর্ণববাবু কতক্ষণে এখানে এসে পৌঁছয়। তো কি মনে হচ্ছে, অর্ণববাবু কি এসে প্রথমে হাসিটা দেবে নাকি প্রথমে?
ওই তো এসে গেছে, ওই তো দেখতে পাচ্ছেন, ওই তো
হ্যাঁ হ্যাঁ, দেখা কি যাচ্ছে?
ফোন ধরবে না, ফোন করে যাবে কিন্তু ফোন খুঁজে পাইছি না। আমরা একটা ফোন ধরবো না, না হাত নাড়িয়ে না, হাত নাড়িও না, হাত নাড়িও না, খুঁজতে দাও। ও ফোন করবে,
এই যে এই ছেলেটা সামনের দিকে যে আসছে ফোনটা নিয়ে,
ও আমাদের ফোন করবে, কিন্তু আমরা ফোন তুলবো না, ও খুঁজবে।
খুঁজছে, দেখুন সামনে দিয়ে চলে গেল, কিরকম তালকানা ছেলে চিন্তা করো। ঠিক আছে, ও প্রথমে ওর ভ্রুক্ষেপটা হলো ওর লাগেজ, বন্ধুত্ব ছাড়ো আগে লাগেজ, তাই না? এরকম রেসপন্সিবল পার্সন আর কি আছে? আসুক বেটা, ওর সব পোলগুলো আপনাদের সামনে আস্তে আস্তে খুলবো। দেখছেন কিরকম? ফোন করছে, দেখি কাকে ফোন করছে।
আবার ফোন ফোন তুলবো না আমরা, আমরা ফোন তুলবো।
ও বেটা আমাকেই ফোন করছে। থাক, কত ফোন আর তোলা হবে না।
ওর ব্যাগটা দিয়ে পাটা তারপরে
এই যে আমাদের একটা তালকানা বন্ধু, যাকে আমরা থার্ড মাস্কেটিয়ার বলে ভুল করেছি, সেবার এখানে আসছে। এর নাম হলো অর্ণব। হ্যাঁ, এ চিনে রাখুন, পরে আরো অনেক গল্প বেরোবে এর কাছ থেকে, চিনে রাখুন।
চলো।
কি কেমন আছো? হ্যাঁ, ঠান্ডা লাগছে নাকি?
আমরা এসেছি মূলত Arunachal এ একটি ট্রেক করতে, 7 lakes trek. আমাদের ভ্রমণ কাহিনীর ইতিউতি আমরা এক একটি পর্বে তুলে ধরব। চোখ রাখুন আমাদের পরের গন্তব্যে।